প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের জীবনের মধ্যে উন্নত না হওয়ার, বরকত না হওয়ার একটি কারণ আছে, যে কারণটি হলো আপনার গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে আছেন। জীবনে এমন গুনাহ করেছেন যে গুনাহটি বিরাট আকারে ধারণ করে আল্লাহ তাআলা নারাজ হয়ে আছেন, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। এই গুনাহের জন্য আজও বোধহয় আপনি তওবা করলেন না, মাফ চাইলেন না। এই পবিত্র রমাদান মাস পিছনে যত গুনাহ করেছেন, বড় ছোট যত ধরনের গুনাহ আছে, গোপনে প্রকাশ্যে, রাতে দিনে, ইচ্ছা অনিচ্ছায় যত পাপ আছে, সব পাপগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়ুন। যে নিয়মে আমি বলে দিব সেই নিয়মে যদি তাওবার নামাজ পড়তে পারেন, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। এতদিন ছিলেন আল্লাহর অপছন্দনীয়, এই তাওবার নামাজের মাধ্যমে আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা, ইমানদার নারী পুরুষ হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহকে বলেন, রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্য থেকে সব থেকে বড় গুনাহগার, সব থেকে বড় পাপীকে আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি পাহাড়ের পদদেশে রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে, ডান দিক থেকে একজন যুবক যাবে, ওই যুবক হলো তোমার উম্মতের মধ্য থেকে সব থেকে বড় গুনাহগার। হযরত মুসা ইসলাম আবার জিজ্ঞেস করলেন, মাওলাই করিম রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্য থেকে সবচেয়ে নেককার, সবচেয়ে বড় আপনার পেয়ারা বান্দাকে আমি তাকে দেখতে চাই। আল্লাহ পাক বললেন, মুসা, সন্ধ্যার সময় যেই রাস্তায় তুমি দাঁড়িয়েছিলে ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে, বাম দিক থেকে একজন যুবক যাবে, ওই যুবকটি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে পেয়ারা বান্দা। আল্লাহু আকবার। হযরত মুসা ইসলাম তিনি পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে আছেন। সকালবেলা দেখতেছেন একজন যুবক তার সন্তানকে কোলের মধ্যে নিয়ে, সন্তানকে কাঁধের মধ্যে করে নিয়ে হাঁটতেছে। ওই উম্মতকে দেখে মুসা ইসলাম ঘৃণা করলেন। সবচেয়ে বড় নাফরমান উম্মতকে দেখে তিনি সন্তুষ্ট হলেন না, খুশি হলেন না, কারণ তিনি কষ্ট পেলেন, এই উম্মতটা আমার উম্মতের মধ্য থেকে সবচেয়ে বড় পাপী।
তিনি চলে গেলেন, যুবক তার সন্তানকে কাঁধে করে চলে গেলেন। বিকেলবেলা মুসা ইসলাম আবার পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে আছেন। এবার তিনি দেখতেছেন সন্ধ্যার সময় আবার একজন যুবক তার সন্তানকে কাঁধে নিয়ে আসতেছে। দূর থেকে দেখতেছেন। যখন কাছে আসলেন দেখলেন সকালবেলা যেই যুবক তার সন্তানকে কাঁধে করে নিয়ে গেছেন সবচেয়ে বড় পাপী, আর বিকেলবেলা তার সন্তানকে কাঁধে নিয়ে আবার এসেছেন, সে হচ্ছে আল্লাহর সবচেয়ে পেয়ারা বান্দা। আল্লাহকে জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, সকালবেলা সব থেকে বড় পাপী ছিল আমার এই উম্মত, উম্মতের মধ্য থেকে সব থেকে বড় পাপী উম্মত ছিল সে, আর বিকালবেলা সন্ধ্যার সময় আমি দেখলাম ওই যুবকটি আবার আপনার সবচেয়ে পেয়ারা বান্দা হয়ে গেছে। এটা আশ্চর্যকর ঘটনা, কি এমন কি হয়েছে? আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন। মুসা ইসলাম বললেন, রব্বুল আলামিন কি হয়েছে যদি আমাকে বলতেন। হযরত মুসা সাল্লামকে আল্লাহ পাক বলেন, মুসা, এই যে ডান দিক থেকে যেই যুবক সকালবেলা গেল সবচেয়ে বড় পাপী ছিল, তার কাঁধে ছিল তার সন্তান, জঙ্গলার মধ্যে চলে গেছে, কাঠ কাটতেছে কাটতেছে, সন্তান বলতেছে, বাবা এই জঙ্গল থেকে বড় আর কিছু আছে কি? সন্তানের বাবা বলল, হা আছে, জঙ্গল থেকে বড় হচ্ছে পাহাড়গুলা দেখো, ওই পাহাড়গুলা জঙ্গল থেকে বড়। ছোট্ট পিচ্চি ডেকে ডেকে বলে, বাবা ওই পাহাড় থেকে সব পাহাড় থেকে বড় আর কিছু আছে কি? বলতেছে, হা আছে, পাহাড় থেকে বড় আছে সমুদ্র। তারপর বলল, সমুদ্র থেকে বড় আছে কি? বলে, হা আছে, সমুদ্র থেকে বড় হলো আসমান, আসমান থেকে বড় বিশাল আর কিছু আছে কি? যুবকটি চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন, কেঁদে কেঁদে বললেন, হা বাবা আছে, এর থেকে বড় হলো আমার গুনাহ, আমার পাপ, আমার গুনাহ এর থেকে বড়। হযরত মুসা ইসলামকে আল্লাহ পাক বললেন, যুবকটি চোখের পানি ছেড়ে দিলেন। যুবকটি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে গেলেন, কান্না শুরু করে দিলেন। এবার ওনার সন্তান পিচ্চি ছেড়ে বলতেছে, বাবা আপনার পাপের থেকে আর বড় কোনো কিছু আছে কি? কারণ ছোট্ট বাচ্চা পাপ অন্যায় অপরাধ এগুলা বোঝার ক্ষমতা তার হয় নাই, সক্ষমতা এখনো হয়নি। তখন ওই যুবকটি ডেকে ডেকে বলল, সন্তান হা আছে, আমার গুনাহ আমার পাপ থেকেও বড় আছে, সেটি হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার মায়া। দয়া আর মায়া আমার পাপ থেকে বহু বহু গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, আমার কুদরতি রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে গেল। আমি আল্লাহ পাক সকালবেলা যে তোমার উম্মতের মধ্য থেকে সবচেয়ে বড় পাপী ছিল, আমি আল্লাহ তাকে ক্ষমা করে বিকাল হতেই তাকে তোমার উম্মতের মধ্য থেকে সবচেয়ে সম্মানী নেককার বানায়া দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য সংসারে আয় উন্নতি হয় না, বরকত হয় না। কারণ হলো জীবনে এমন এমন পাপ করেছেন, জেনা করেছেন, অপরাধ করেছেন, বড় বড় গুনাহ করেছেন, যে গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট আছেন, সেজন্য আপনার সংসারে আয় উন্নতি হয় না, আপনার সংসারে আল্লাহর রহমত আর বরকত নাই। এজন্য আল্লাহ নারাজ হয়ে আছে আপনার পরিবারের প্রতি। একটার পর একটার একটা বিপদ, একটার পর একটা সমস্যা, মহা মুসিবত। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি যদি এই রমাদান মাসে, আমার মা বোনদেরকে বিশেষ করে বলবো, রমাদান মাসে রাতে বা দিনে যে কোনো সময় নামাজের নিষিদ্ধ সময় ছাড়া বাকি সময়গুলাতে এই তাওবার নামাজ দুই রাকাত যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। তাওবার নামাজ হাতে কলমে আপনাদেরকে শিখিয়ে দিব, প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব, কখনো ভুল হবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও নবীর পেয়ারা উম্মতেরা শোনো, যদি তোমাদের পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, যদি তোমরা বড় ধরনের গুনাহ করে ফেলো, অনুতপ্ত হয়ে যাও, তওবা করো। আবু বকর সিদ্দিক বলেন, তারপরে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল করে নাও, অজু করে নাও, তারপরে দুই রাকাত নামাজ পড়ো। দুই রাকাত নামাজ যদি পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্যই দুই রাকাত নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়ম আমি বাংলা নিয়ত, আরবি নিয়ত, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নামাজের দুই রাকাত পর কি কি দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে, সব বলে দিবেন ইনশাআল্লাহ, ক্লিয়ার হয়ে যাবে। এজন্য মা বোন শুনুন মনোযোগ দিয়ে কথাগুলা।
এই তাওবার নামাজ পড়ার আগে আপনাদেরকে পবিত্র হওয়া লাগবে, এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা ওযু করো, পবিত্র হয়ে নাও। গোসল করার যদি প্রয়োজন হয় গোসল করে পবিত্র হও, অজু করে পবিত্র হওয়া যদি তোমার প্রয়োজন হয় অজু করে পবিত্র হয়ে নাও। যদি তোমরা রসুলের শিখানো পদ্ধতিতে সুন্দর করে যদি অজু করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন এবং আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজু শেষ করে কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার ইমানদার নারী পুরুষ যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে তারপরে পবিত্র জায়গায় নারী পুরুষ সবাই পবিত্র জায়গায় পবিত্র শরীর নিয়ে পবিত্র জায় নামাজ বিছিয়ে নিবেন। এবার আসুন সরাসরি আমরা তওবার নামাজটা শিখে নিই। তওবার নামাজ কত রাকাত পড়তে হবে সেটা আগে জেনে নিব। তওবার নামাজ দুই রাকাত, তওবার নামাজ দুই রাকাত, তওবার নামাজ দুই রাকাত পড়বেন, নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। তওবার নামাজ আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে পড়তে হবে। এটা নফল নামাজ, তওবার নামাজটা নফল নামাজ। তারপর আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন কেবলামুখী হয়ে। প্রথমে আরবিতে যারা নিয়ত পড়তে চান, আমি আরবিতে নিয়তটি বলে দিব। যদি আরবিতে নিয়ত না পড়তে চান বাংলাতে নিয়ত বলে দিব, অথবা নিজে নিজে মনে মনে ইচ্ছা এরাদা করে নেবেন, কোনো সমস্যা, নিয়ত করলেও সমস্যা নেই। নিয়ত যদি আপনি না করেন, ইচ্ছা তো আপনার যে আপনি তাওবার নামাজ পড়েন এটাই নিয়ত, ইচ্ছে যে করলেন এটাই নিয়ত।
প্রথমে আরবি নিয়তটি আপনাদেরকে বলে দেই। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। আর বাংলা নিয়ত হচ্ছে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি, এটা বলবেন। তারপর আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। এবার আসুন কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, ভালো করে শুনুন, সহজভাবে বলে দিচ্ছি কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলে দিয়েছেন। প্রথম রাকাতে কাফিরুন পড়বেন, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ পড়বেন। সূরার ব্যাপার ক্লিয়ার হয়ে গেল। তারপরে আপনি বাকি নামাজ কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আপনি ইস্তেগফার পড়বেন। যদি সাইয়্যিদুল ইস্তেগফার পারেন অবশ্যই সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার একশো বার পড়বেন, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার যদি না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার এটা হচ্ছে ইস্তিগফারের সর্দার, শ্রেষ্ঠ, এটা পড়লে ভালো, শিখে নেবেন। অথবা ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর দুরূদ শরীফ পড়বেন দশ বার। দুরূদ ইব্রাহিম যদি পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দশ বার দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপরে আখিরি মুনাজাত দিবেন। মুনাজাত দেওয়ার আগে প্র্যাকটিক্যালে তওবার নামাজটা নিয়ত থেকে সালাম ফিরানো পর্যন্ত আপনাদেরকে সহজ করে আপনাদেরকে বলে দিই। মা বোনদেরকে বিশেষ করে বলছি, মুসলিম ভাইরাও পড়বেন।
আল্লাহ পাক সকল অপরাধ ক্ষমা করে দিবেন। প্রথমে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। মা বোনদেরকে, এটা মা বোনদেরকে শিখাচ্ছি নামাজটি। প্রথমে বাম হাত রাখবেন, তার উপরে ডান হাত, সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা আলহামদু সূরা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রাকাতে কুলিয়াল কাফিরুন পড়তে হবে। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। সোজা দাঁড়াবেন, দোয়াটি পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসবেন, তারপর দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা। সোজা দাঁড়াতে হবে, দোয়াগুলা পড়তে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিতে হবে, প্রথমে তাশাহুদ পড়তে হবে। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। তারপর দুরূদ শরীফ পড়তে হবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে তাওবার নামাজ পড়বেন। তারপরে দুরূদ শরীফ, ইস্তেগফারের কথা তো বলেই দিলাম, এগুলো পড়া শেষে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন, আখিরি মুনাজাত। চোখের পানি ছেড়ে দিবেন, খাঁটি তওবা করবেন, তওবাতুন নাসুহা করবেন, আল্লাহর কাছে লজ্জিত হবেন যে আল্লাহর জীবনে গুনাহ করব না, যত গুনাহ করেছি মাফ করে দাও। চোখের পানি ছেড়ে যত কবিরা সগীরা শিরকি বেদাত জানা ওজের ইচ্ছা মনে ইচ্ছা সব গুনার জন্য লজ্জিত হবেন, কান্নাকাটি করবেন আর চোখের পানি ছেড়ে দিবেন। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে মাঝখানে এমন একটি দোয়া পড়বেন মুনাজাতের, দুনিয়ার সব কল্যাণ, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক দান করবেন, সুস্থতা দান করবেন, পরকালে কল্যাণ, জাহান্নাম থেকে হেফাজত, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে, পবিত্র মাহে রমাদান ছোট্ট দোয়াটি পড়বেন, সাথে সাথে আপনার মা বাবার কবরটি আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দিবেন। এবং সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত নেকি হবে তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে মুহূর্তের মধ্যে পৌঁছে দিবেন। দোয়াটি হলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপর বাংলাতে নিজের যত দুঃখ কষ্ট বিপদ মুসিবত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ সব দূর করে দিবেন। তারপর যত চাওয়া আছে, ইচ্ছা আছে, স্বপ্ন আছে, হাজত আছে বলবেন, গাইবি খাজানা থেকে আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা যেন এই তাওবার নামাজ সঠিকভাবে যেন পড়তে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।